আমরা দাবির অবশ্যই সরকার বিবেচনায় নিবে আমাদের ওনাদের প্রতি সে আস্থা আছে অবশ্যই সরকার বিবেচনায় নিবে এবং আমাদের বিশ্বাসের বাড়ি দাবি পুরনো বিশ্বকালকে বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যেটা আমরা আমাদের জোটের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানিয়েছি এবং দেশনায়ক তারেক রহমান তিনিও একটা খান দিয়েছেন একটা ভিডিও আপলোড করে। আমাদের যে দাবিদাগুলো আছে এগুলো সম্ভবত প্রকাশ করে মুক্ত করে দিয়েছেন আমরা তাকেও ধন্যবাদ জানিয়েছি আমাদেরকে যে মনে হয় যেহেতু ওনারা আমাদের পক্ষের কথা বলেছেন সুতরাং আমাদের অংশ দেখা করা দরকার আরেকটা গোষ্ঠী আমাদের ব্যাপারে ওনাদের যে তথ্য দিয়ে আমরা মিসগাইডেড করেছিল আমাদের যে মনে হয়েছে সেটাও তাদেরকে ক্লিয়ার করা যাবে সেই জায়গাতে আমরা এসেছি খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমার সাথে আলোচনা হয়েছে উনি আমাদেরকে বলেছেন যে আমরা আগামীতে ঘন তারিখে আমরা শিক্ষা ব্যবস্থা থাকি সেখানে আমরা কাজে পড়া হয়তো উনি আমি সকলের নিশ্চয় আজকে বাড়ি বাড়ানো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে আমরা ওনাকে বলেছি যে এটা আমাদের প্রাথমিক বিজয় কারণ পাঁচশো টাকা বাড়ানো হয়েছিল ক্যান্সেল করে এখন যেহেতু গিয়েছে এটাকে আমরা প্রাথমিক বিজয় মনে করি এবং ওনাকে আমরা বলছি যে আমরা আমাদের প্রোগ্রামটা আমরা কন্টিনিউ করতে চাই আমাদেরকে বলছি আপনারা প্রোগ্রাম কন্টিনিউ করেন তবে জাতীয় প্রোগ্রামের মধ্যে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয় শান্তিপূর্ণ প্রোগ্রাম তৈরি আপনারা করেন আমরা ওনাকে বল উনি আমাদের ব্যাপারে ফিন্যান্স অ্যাডভাইজার অ্যাডভাইজারের সাথে যেহেতু কথা বলেছেন আমাদের শিক্ষক প্রদেশের সাথে কথা বলেছেন যেখানে যেখানে কথা বলে আপনি বলছেন এবং বলবেন আর সর্বশেষগুলি আমাদেরকে বলেছেন যে ফিনান্স অ্যাডভাইজার উনি ভাইস থেকে আসবেন আমি তার সাথে আপনাদের কিছুগুলো কথা বলবো আমাদের কিছু অনুরোধ করেছেন যে তাতে আমাদের এই প্রোগ্রামটা শান্তিপূর্ণ থাকে কোনো দিন কোনো পরিবেশ তৈরি না হয় আমরা তাকে বলেছি যে আমরা আসার পর থেকে আমরা যত প্রোগ্রাম করেছি আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম শান্তিপূর্ণ ছিল আমি তাকে বলেছি যে সচিবালয়ের আমাদের প্রতিরক্ষা ছিল পুলিশ যেখানে মেডিকেট গিয়েছে আমরা এখানে তাই ঘন্টা অবস্থান করি আবার শান্তিপূর্ণ ফিরে গিয়েছি আমাদের ব্লকের শাহবাগ ছিল আমরা ওখানে প্রতিনিধি অবস্থান করার পর পুলিশ বলার সাথে সাথে আমরা দশ মিনিটের মধ্যে লক্ষাধিক শিক্ষক নিয়ে আমরা আবার শরীর ফিরে গেছি আমরা ডিএসসি কে সিটি কিন্তু খুব সমাবেশ করে আবার ফিরে গিয়েছি আমরা কত আপনারা যে দেখেছেন যে আমরা কত ঘরে এসেছি মিশিয়ে নিয়ে কালো পতাকা মিশিয়ে নিয়ে ওখান থেকে আবার আমরা স্বাধীন ফিরে গেছি যমুনার প্রতি যমুনার দিকে গ্রাম পদযাত্রা ছিল আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের এবং যারা আমাদের পক্ষ থেকে সরকারের সাথে মিডিয়ার কাজ করছে তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা কিন্তু যমুনা অভিবুক্ত পদযাত্রা আমরা স্থগিত করেছি আমরা স্যারকে কথা দিয়েছি যে যমুনা অভিযোগ পদযাত্রাটা আমরা করবো না সবাই যাতে এখানে তৃতীয় গুরু শক্ত ঢুকে যাতে কৃষি পরিবেশ তৈরি করতে না পারে আমরা ওনাকে বলেছি যে আমাদের কৃষিপাশে বাড়ি ভাড়া পাওয়ার ক্ষেত্রে আপনি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল হিসাবে এবং আমাদের সকলের মুরব্বী হিসাবে আপনি এই দায়িত্বটি নেবেন এবং সরকারকে কনভিন্স করে আমাদের এই ভাড়াটা বাড়ি ভাড়াটা যদি আমরা পাই এটা আপনি ব্যবস্থা করবেন অন্যান্য দাবিগুলোর ক্ষেত্রে আমরা কৃষিটা গেলে ছাড় দেবো কিন্তু আমাদের স্যার বাড়ি ভাড়াটা আপনি ম্যানেজ করে দেবেন আর স্যারে বলছেন যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ওনাকে আমরা কথা দিয়েছি যে আমরা ফিন্স অ্যাডভাইজার আসার আগ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনার অবস্থান করব এবং আমরা ওখানে অনশন আমার অনশনের হয়তো আমরা থাকবো কোনো রকমের বায়োলেন্স এরকমের কোনো কর্মসূচি আমরা দেব না ওনাকে আমরা ওয়াদা দিয়েছি আমরা শহীদ মিলারের থেকে আমরা বেরো না ওখানেই থাকবো উনি বলেছেন যে একটি প্রতিনিধি দল আজকে তো বা কালকে হয়তো বা আপনি কেন্দ্রীয় ইলেকট্রিক যে প্রতিনিধি দল আমাদের ওখানে যাবেন আমাদের দাবি সঙ্গে তকাশে বক্তব্য রাখবেন এবং উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা আমাদের সর্বোচ্চ দাবি তো থেকে পূরণ নয় আমরা ওনাকে কথা দিয়ে এসেছি যে আমরা কোনো রকম বায়োলেন্স এতদিন যেহেতু করিনি আমরা সামনের দিনও করবো না শান্তিপূর্ণভাবে ওনাদের সাথে যোগাযোগ রক্ষা করে আমরা আমাদের ন্যায়তা আমরা আদায় করে দিচ্ছি দেখলাম আন্দোলনের মধ্যে আপনাদের সাহায্যের মধ্যে কিছু যে পার্থক্যের কারণে একটা গ্রুপ আপনাদের চলে গেছে তো সেই গ্রুপটা এখন যে বিএনপি মহাসচার সাথে বৈঠক কি আপনার মনে করছেন যে তারা ফিরে আসবে আপনার আপনার এই প্রস্তাবটা একেবারে একেবারে আপনি আজকে আপনি শহীদ নেমে যান গেলে আপনি দেখতে পাবেন চলে গেছে আমাদের একজন শিক্ষকও জানি আমাদের প্রোগ্রামটা যেহেতু আপনার চলছে কারোর কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনফর্ম করে তারা বাড়িতে যায় আবার আসে এইরকম তো আমাদের আজকে আপনি শহীদ নিয়ে গিয়ে দেখেন অন্তত তেরো লক্ষ শিক্ষক আজকে বিভিন্ন টাকা আমরা যখন আজকে মুখাপিছিল আছে আমি আমাদের যে মহাসচিব মহোদয় আছেন স্যারের কাছ থেকে একটা অনুমতি নিয়েছি স্যারের কাছে তো আমরা আগের যে ডিজাইন ছিল আমরা স্যার এই প্রোগ্রামটা করবো এবং সাথে কোনো অভাব করবো কিন্তু আমরা বেশিগুলো উপরে তৈরি করবো না এরপরে আমরা সত্যিগুলো টাকা বুক করবো না এবং যেহেতু বিষয়টা দেখবেন বলেছে তো আমাদের আজকে কেনে বুঝবেন যে আসলে কিছু ছেড়ে যাচ্ছে বিএনপির আশ্বাসের পরে আপনাকে বিশ্বাস হচ্ছে যে সরকারের হ্যাঁ আমরা অবশ্যই আমাদের আশ্বাস আমরা বিশ্বাসী ওনাদের প্রতি আমাদের আছে আস্থাও আছে এই কারণে ইতিমধ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলো এনসি থেকে ধরে জামাত থেকে ধরে তারপরে জানান মান্নভায় নাগরিক মোটামুটি সবাই এক মহনে এসেছে এখন যেহেতু বিএনপিও আমাদেরকে সাথে মানে এক মানে অক্ষমপূষণ করেছে সংহতি প্রকাশ করেছে এবং প্রতিনিধিও পাঠাবে এবং স্যার বলেছেন আপনাদের যখন প্রয়োজন আপনারা আসবেন আমার সাথে কথা বলবেন আমরা অনেক খুশি হয়েছি এবং অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের সাথে আলোচনা করেছেন আমাদের ব্যক্তিগত সবাই মনে করি প্লিজ আর ওই ব্যক্তিগতভাবে আপনারা আপনারাও জানেন যে উনি অত্যন্ত সবার সাথে শিক্ষক শিক্ষক ছিলেন কথা উনি বারবার বলছেন নিজেও শিক্ষক ছিলেন সরকারি আপনাদের স্বীকৃতি আছে আমার বিশ্বাস যেহেতু সব রাজনৈতিক দলের বিএনপির অংশগ্রহণের মাধ্যমে ঐক্যম তৈরি হয়েছে আর এই দলগুলোর মাধ্যমে গভর্নমেন্ট ক্ষমতা আছে ওনারাও তিনি সবাই বলেন যে শিক্ষণতা এটা দিয়ে দেন আর খরচ খুব বেশি নেই আমরা স্যারকে বলছি স্যার সত্তরশো কোটি টাকা হইলে আমাদের আপনার ইয়ের জন্য হয়েছে কী বলে আপনার আমাদের প্রশিক্ষণের জন্য আছে সাড়ে তিন হাজার কোটি টাকা আছে কারণ স্যার এখান থেকে যদি অর্ধেক টাকা মানে স্মরণ হয় তাহলে আমাদের টাকাটা হয়েছে আর বাকি দশ বাস্তব আমরা বলছি লক্ষণ উল্লেখ থাকবে আগামী জুলাই থেকে আপনারা মেনে নেবেন থ্যাংক ইউ